দুই নম্বরে রুহু। এক নম্বরে কি? হুম, কথা কয় না। এক নম্বরে কি? এক নম্বরে শরীর, দুই নম্বরে রুহু। ও বাবারা, এই দুই জিনিসের সমন্বয় হয় একজন মানুষ। কারো যদি আল্লাহু আকবার শরীর থাকে, যদি রুহু না থাকে, তারে কিন্তু কেউ মানুষ কয় না, তারে সবাই বলে ওই যে লাশ মইরা আছে, কথা কয় না। আবার কারো যদি রুহু থাকে শরীর না থাকে, তারাও মানুষ কয় না, কারণ রুহু তো দেখাই যায় না, মানুষ কইবে কেমনে? শরীর আর রুহু মিলাইয়া তার নাম হইল মানুষ। এ কলিজার টুকরা সিরাজগঞ্জের আমার বাবারা, এই দুই জিনিস এত বড় গুরুত্বপূর্ণ, কিন্তু দুঃখের বিষয় বর্তমান দুনিয়ার অধিকাংশ মানুষ শরীরের উপরে যত্ন দেয় রে, রুহুর খবর রাখে না। যত আয়োজন এই শরীর নিয়া, মহিলারা এই শরীরটারে সাজানোর লেগা কসমেটিক কিনতে কিনতে বেটারে ফকির বানায় হেলাইতেছে, কথা কয় না। বাজারে গেলে কসমেটিকের দোকানে ওরে ভিড়। মহিলারা আমার মনে চেতবে না, এখন এই হুজুর এই আমাকে কসমেটিকের বিরুদ্ধে কথা কইছে। না মা, আমি কসমেটিক কেনার ব্যাপারে বিরুদ্ধে বলি না মা গো, ভুল বুঝো না মা। যত তৌফিক আল্লাহ দিছে তুমি আরো কেন আরো কেন, যত শরীর সাজাইতে মনে চায় সাজাও, কিন্তু মা গো তোমার দ্বারে প্রশ্ন রে মা, শরীরটারে এত সুন্দর কইরা এত জিনিস দিয়া সাজাইলাম মা, ও মা তোমার শরীরের চাইতেও বড় দামি বড় মূল্যবান যে রুহু, এই রুহুটারে তো কোনোদিন সাজাইলা না, কথা কয় না। রুহু সাজায় কেমনে? আরে বাবারে, অস্থির দুনিয়ার মানুষ, শরীরের লেগা অস্থির। শরীরে কোনো অসুখ বিসুখ হইলে দৌড়াইয়া ডাক্তারখানায়, আরে মারাত্মক অসুখ হইলে হাসপাতালে যায় ভর্তি হয়। কিন্তু বোঝে না রে মানুষ, শরীরের চাইতে রুহুর দাম বেশি না কম? কথা কয় না, কথা কয় না। শরীরের চাইতে রুহুর দাম, হ্যাঁ, শরীরের চাইতে রুহুর দাম বেশি না কম? কথা কয় বেশি। বেশি মানে কেমন বেশি না কইলে বুঝবেন কেমনে? হে, আপনাদের এলাকার কোন একটা মাইয়ার চেহারা পূর্ণিমার চাঁদ ফেল, এরকম সুন্দর মাইয়া আছে না? কথা কন না কেন? এরকম চেহারার মাইয়া আছে না? খালি চেহারা, ওরে আল্লাহ, যে স্যামরা দেহে টাসকি লেগে যায়, এ কি দেখতেছি? কথা কয় না, বোঝে না। আছে না এমন ফাটাফাটি চেহারা, যেই মেয়েকে দেখলে এলাকার যুবকরা অস্থির হয়ে যায়, এলাকার যুবকরা তার পিছনে বিবাহ করার জন্য লাইন লাগায় দেয়। এত সুন্দর চেহারা, এত সুন্দর দেখতে এই মায়াটা, যদি এই মায়াটার ভিতর থেকে রুহু নামক জিনিসটা উড়িয়া যায়, যত সুন্দর চেহারা হোক কেউ তারে দুনিয়ায় আর রাখতে চায় না। মানুষজন কয় দেরি কইরো না, তাড়াতাড়ি কবর দাও, কথা কয় না।
এমন কথা কেউ ভুলেও বলবে না, আরে ফাটাফাটি চেহারা রে, এটারে কবরে থুইলে আর দেখতে পারি না, না পারি ফ্রিজে থুইয়া দাও, এই কথা কেউ কয়? কেউ বলবে না। তাড়াতাড়ি যত পারো সম্ভব তাড়াতাড়ি কবর দাও। কিন্তু বাজান, আর একজন মানুষের শরীর দেখতেও ভালো না, এমনকি শরীরে এমন রোগ হয়েছে, শরীরে পচন ধরতে ধরতে পোকা হয়ে গেছে, এমনকি শরীর থেকে মারাত্মক দুর্গন্ধ ছুটছে, যেই দুর্গন্ধের কারণে ওই মানুষের কাছে কেউ যাইতে পারে না। কিন্তু এই পচা শরীরের মধ্যে রুহু নামক জিনিসটা টিপ টিপ করে জ্বলতেছে। শরীর পয়সা গেছে, কিন্তু ভিতরে রুহু নামক জিনিসটা টিপ টিপ করে জ্বলে, রুহুর কারণে একটু একটু কইরা নড়তেছে। এ বাবার, এই দুর্গন্ধের কারণে মানুষটাকে নির্জন কোন এলাকা হয়তো রাইখা আসবে, যাতে গন্ধ না আসে, কিন্তু এমন কথা কেউ বলবে না, এর জিন্দা মাটিতে পুইতে দাও, এমন কথা কেউ বলবে না, কথা কয় না। তা শরীরের চাইতে রুহুর দাম বেশি, কিন্তু আমাদের বর্তমান অধিকাংশ মানুষ দেহ নিয়ে পাগল রে। এই দেহের পিছনে ছুটতে ছুটতে রুহুর খবর নাই। বাবারে, শরীরে ঘা পচড়া হইলেই তাড়াতাড়ি যায়, চিকিৎসা করে, অপারেশন করে, কিন্তু মা বোনেরা, তোমার আমার রুহু কলব পচতে পচতে ক্যান্সার হয়ে গেল। আরে কলবের ব্যাপারে অধিকাংশ মানুষের কোনো খবর নাই। ও বাজান, তোমার শরীর যত খারাপ হোক মাওলা তোমার শরীর নিয়ে জিজ্ঞেস করবে না। এ বাজান, আপনারা এলাকার মানুষ যত আল্লাহ তুচ্ছ করুক, আপনারা দেখতে যতই খারাপ হোক, তাতে আমার মাওলার কাছে কিছু আসে যায় না। কিন্তু খোদা না খাস্তা যত সুন্দর চেহারার মানুষ হয় না কেন, এই কলব যদি নষ্ট কইরা মাওলার দরবারে যাও, বাবারে, জাহান্নাম ছাড়া কিন্তু আর উপায় থাকবে না। বাবাজান, কলব এত বড় গুরুত্বপূর্ণ জিনিস, আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ পাকে কলব পরিষ্কার রাখার দায়িত্ব তোমার আমারে দুনিয়ার জমিনে দিছে আমার বান্দা বান্দিরা। আল্লাহ বলে, কলব নামক জিনিসটাকে তোমার ভিতরে দিয়ে দিলাম। এ আমি মাওলা রুহের জগৎ থেকে যেমন সাদা ধপধপ কইরা পাঠাইছি, দুনিয়া থেকে আবার সাদা কইরা আমি মাওলার দরবারে আসবা, এইটা তোমার দায়িত্ব বাবা। কিন্তু আজকে আমাদের অনেকের কলব তো মইরেই গেছে। কারণ কি বাজান? নবী ডাক দিয়া কয়, শয়তানু জাসিবুন আলা কলবি ইবনু আলা কলবি ইবনু আদম। নবী ডাক দিয়া কয়, প্রত্যেকটা বনি আদমের কলবের মধ্যে শয়তান বসা থাকে। কথা কয় না? কলবের মধ্যে শয়তান বসা থাকে। শয়তান থাইকা আপনারা আমার কলবকে তাকে ধোকা দিয়া বারবার গুনাহ করায়, পলা করে মোবাইলের মেসেঞ্জার দিয়া মাইয়া করে মেসেজ দেওয়ায়, মাইয়া করে কলবের মধ্যে শয়তান বৈশা খোসা দিয়া এ ছেলেদের সঙ্গে লাভু লাভু শব্দ পাঠায়। যুব মুআল্লা মুরব্বী যারা আছে এদেরকে সুদ ঘুষ হারামের মধ্যে পাঠায়, চার দোকানে অনর্থক সময় নষ্ট করার জন্য পাঠায়। নবী ডাক দিয়া কয়, এই কলব যদি পরিষ্কার কইরা আমার মাওলার দরবারে যাইতে চাও, কলব যদি পরিষ্কার রাইখা আমার মাওলার কাছে যাইতে চাও, তাহলে কলবের ওষুধ আছে বাবা। শরীরের অসুখ হইলে ওষুধ খাও, কলবের অসুখের জন্য ওষুধ আছে। কি ওষুধ? আল্লাহ পাক কলব পরিষ্কার করার জন্য রোগের ঔষধের জন্য যত ঔষধ দিয়েছে তার মধ্যে একটা দামি শ্রেষ্ঠ ঔষধ হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ বাবারে, কলব পরিষ্কারের যত ওষুধ আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটা ঔষধের নাম হইল জিকির। আর জিকির নাই। এ বাবারে, আপনাদেরকে বলবো কি, আমরা হুজুররাই জিকির ছেড়ে দিছি। আরে কথা কয় না, জিকির এত বড় গুরুত্বপূর্ণ জিনিস। যেই ব্যক্তি জিকির থেকে দূরে থাকে তার কলবের মধ্যে শয়তান বাসা বাঁধা ফেলায়। নবী কয়, ইযা যাকারাল্লাহু খানাসা, মানুষ যখন জিকির শুরু করে কলব থেকে শয়তান পলায় চলে যায়। ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, আবার যখন জিকির জিকির থেকে গাফেল হইয়া যায় শয়তান আবার আইসা কলবের মধ্যে বইসা যায়। বৈশা বৈশা বিভিন্ন প্রকারের গুনাহ আপনারা আমারে করায়, এই জন্য কলব নষ্ট হয়ে যায়। নবী ডাক দিয়া কয়, আমার উম্মতেরা রে, কোন মানুষ একটা গুনাহ করে সাদা কলবের মধ্যে একটা দাগ পড়িয়া যায়, আবার একটা গুনাহ করে আবার দাগ পড়িয়া যায়। এভাবে গুনাহ করতে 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 এক সময় কলবটা একেবারে পয়সা কালা কুৎসিত হইয়া যায়। এ কালা কুৎসিতওয়ালা কলব ব্যক্তি নামাজ ভালা লাগে না, মাদ্রাসা ভালা লাগে না, কথা কয় না। এই কলব পচার কারণেই বাবা মাদ্রাসা সয়ে ডাক্তার না, হুজুর সয়ে ডাক্তার না, নাম শুনতারে না, কথা কয় না, বোঝে না। আরে ভাই, একই মানুষ, দুইজনের চরিত্র দুই রকম, কারণ কি ও ভাই? আপনারা কি রাগ করছেন না? একই এলাকার মানুষ, একই বাপের ঘরে এক বেড়াই জন্ম দিয়েছে, দুই ভাই, দুইজনের চরিত্র ভিন্ন। কারণ কি ও বাবারা? একটা মাইয়া পর্দা কইরা চলে, পরপুরুষ আমার চেহারা দেখবে এটা মানতেই পারে না। আরেক মাইয়া না পারে ল্যাংটা হয়ে হাঁটতে, মা বাপ মারবে তাইতে ছোট ছোট জামা গায়ে দিয়ে হাঁটে, কথা কয় না, বোঝে না। আছে না ভাই? এ ভাই মসজিদে আরে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মিস্ত্রিরা কাম করে, মিস্ত্রিরা জোহরে যখন মুয়াজ্জিন আযান দেয়, এ মিস্ত্রি মসজিদেতে বাইরাইয়া হোক্কা ধরায়, কথা কয় না, হোক্কা।
বোঝেন তো? হ্যাঁ, বিড়ি টানতে টানতে মসজিদের বাইরে হয়। আবার আরেকজন মানুষ ওই একই আজান শুনিয়া দোকান থেকে, বিল থেকে, ঘাটের থেকে, মাঠের থেকে হাঁটতে হাঁটতে মসজিদের মধ্যে চলে যায়। কি ব্যাপার, আজান শুই না যে মসজিদের থেকে বাইর হইয়া গেল, তার পাও মনে হয় ছয়খান আল্লাহ বানাইছে। পা ছয়টা, চোখ পনেরোটা না? আরে কথা কন না গা, চোখ পনেরোটা। এরে বাবা, দুই পাও দুই চোখ সব ঠিক আছে, স্ট্রাকচার মানুষ, কিন্তু কামে ভেজাল, কাম আলাদা। কি জন্য? আজান শুই না মসজিদের তে বাইরায়, ও কলবটারে ফসাইতে ফসাইতে নষ্ট করে ফেলাইছে। এই জন্য আজান শুই না মসজিদে থাকতে পারে নাই। যেই লোকের কলবটার মধ্যে কিছুটা সাদা বর্ণ আছে, তাজা আছে, এ লোক কাজ কাম ফালাইয়া মসজিদের দিকে চইরা যায়। এজন্য খামার গাতির কলেজের টুকরা বাবারা, আজ বোঝেন আর কাল বোঝেন, মাওলার দরবারে যায় আপনার আমার দাঁড়ানো থাকবে। এই জন্য আপনাদের হাতে ধরি বাবারা, বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যায়। আমার মাওলা কিয়ামতের ময়দানে আপনার আমার কলবের উপরে ধইরা বসবে। ও বাজান, আপনার আমার আল্লাহু আকবার। আমরা দুনিয়ার মানুষেরা বাবার আল্লাহ কলবের কোনো গুরুত্ব দেই না। কলব এমন একখান দামি জিনিস, কোন মানুষ যদি এই কলবটাকে দুনিয়ার থেকে মুখ ঘুরাইয়া আমার মাওলার দিকে দিয়ে দেয়, তার দাম কত হইয়া যায় ও ভাই। হয়তো মহিলার চেহারা খারাপ, কিন্তু কলবটা তরতাজা। ওই কালা মহিলা কলবটাকে দুনিয়ার থেকে ঘুরাইয়া আমার মাওলার দিকে দিয়ে দেয়। আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা বান্দি রে, তোর চেহারা কালো দেখে কেউ তোর এলাকার মধ্যে দাম দেয় না, সম্মান দেয় না। আল্লাহ কয়, তোর কলবটা যদি তুই আমার দিকে দিয়ে দাও, তুই জানো বান্দা বান্দি তোর দাম আমি মাওলার দরবারে কত। কাজেই বান্দা দুনিয়ার থেকে ঘুরাইয়া আমার মাওলার দিকে কলব দিয়া দেয়, ওই বান্দার এলাকার মানুষ দাম না দিলে কি হইবে? ওই বান্দা বান্দি আমার মাওলার কাছে লক্ষ জিব্রাইলের চাইতেও বেশি দাম, বেশি দাম, বেশি দাম। যেই লোক কলবটাকে আমার মাওলার দিকে দিয়া দেয়, আরে কলব নিয়ে কোনো ফেকের নাই রে। এই জন্য ভাই কলবের পরিচর্যা করো, চেহারে চেহারার পরিচর্যা সুযোগ পাইলে কইরো, চেহারার চাইতে কলবের পরিষ্কার পরিচ্ছন্নতা আগে করা লাগবে রে বাবা। ও বাজান, আপনি আমি যতই দেখতে কালা হোক, এইটা মানুষ দেখে, মাওলা দেখে না। হাদিসের মধ্যে নবী ডাক দিয়া কয়, ইন্নাল্লাহা লা ইয়ানজিরু ইলা সুওয়ারিকুম, হে দুনিয়ার মানুষেরা রে, আমার মাওলা দেখে না কে সুন্দর, কে কালা, কে খাটো, কে বাটুল, এগুলা আমার মাওলা দেখে না। ওয়া আমওয়ালিকুম, কে ধনী কে গরিব, এটা আমার মাওলা দেখে না। নবী।